বাদ নিপাত যাক। এই শ্রমিকদের সর্বনাশা শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শ্রমিকদের সর্বনাশা শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আগামী 20শে মে সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। সাধারণ ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। মে দিবস জিন্দাবাদ।
বাস স্ট্যান্ড আছে।
শ্রমিকদের 8 ঘন্টা কাজের অধিকার ছিনে নেওয়া চলবে না। শ্রমিকদের ধর্মঘট করার অধিকার ছিনে নেওয়া চলবে না। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিকদের মধ্যে ধর্মের ভিত্তিতে বিভাজন করার চক্রান্ত ব্যর্থ করো। শ্রমিকদের মধ্যে ধর্মের ভিত্তিতে বিভাজন করার চক্রান্ত ব্যর্থ করো। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, পুঁজিবাদ নিপাত যাক। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। এই শ্রমিকদের 8 ঘন্টা কাজের অধিকার ছিনে নেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
শ্রমিকদের 8 ঘন্টা কাজের অধিকার ছিনে নেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
CITU জিন্দাবাদ। শহীদের বিনিময়ে ধর্মঘট করার অধিকার ছিনে নেওয়া চলবে না। শহীদদের রক্তের বিনিময়ে 8 ঘন্টা কাজের অধিকার ছিনে নেওয়া চলবে না। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, পুঁজিবাদ নিপাত যাক। এই ধর্মের ভিত্তিতে শ্রমিকদের মধ্যে বিভাজন করা চলবে না। ধর্মের দিয়ে শ্রমিকদের মধ্যে বিভাজন করা চলবে না।
চলবে না, চলবে না।
অধিকার ছিনে নেওয়া চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মে দিবস জিন্দাবাদ। মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। ইনকিলাব জিন্দাবাদ। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ।
আমাদের শ্রমিকদের মে দিবস প্রত্যেক বছরই হয়, কিন্তু এবারে মে দিবসের তাৎপর্য অন্য। কারণ যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার শ্রমিকদের সমস্ত অধিকারকে খর্ব করে 29টা শ্রম আইনকে উঠিয়ে দিয়ে 4টা শ্রম কোডে নিয়ে এসেছে। আগে শ্রম আইনে শ্রমিকদের যেটুকু অধিকার ছিল সেই অধিকারটুকু কেন্দ্রের মোদী সরকার ছিনিয়ে নিয়ে 4টা শ্রম কোডে সমস্তগুলো বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই কেন্দ্রের বিজেপি সরকার এবং আমাদের রাজ্য সরকারও তালে তাল মিলিয়েছে যে ধর্মীয় মেরুকরণ করে শ্রমিকদের মধ্যে বিভাজন করে দাও, যাতে তারা তাদের দাবি দাওয়া আন্দোলন না করতে পারে। এবারে মে দিবসের তাৎপর্য হলো যে বিএনএস এর 111 ধারায় শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার তারা দাবি দাওয়া করতে গেলে নেতৃত্ব থেকে বিনা ইয়েতে গ্রেপ্তার করা হচ্ছে। শ্রমিকদের, পরিবহন শ্রমিকদের 106, 102 ধারা রদ করা হলে তারা বাতিল করছে না। স্বভাবতই এই সমস্ত দাবিতে এবারে মে দিবসের তাৎপর্যটা আলাদা এবং আমরা সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং সারা ভারতবর্ষের সমস্ত পরিবহন শ্রমিকরা আগামী 20শে মে সারা ভারত সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। এই ডাকে দিয়ে আমরা কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিতে চাই যে তোমরা নীতি বদলাও, তোমরা মানুষের স্বার্থে নীতি নিয়ে এসো, শ্রমিকদের স্বার্থে নীতি নিয়ে এসো, এই হুঁশিয়ারি আমরা দিতে চাই।
দাবি না মানলে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
দাবি যদি না মানে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। কারণ ভারতবর্ষের যে প্রায় 95% অসংগঠিত শ্রমিক, যাদের মাথার ঘাম পায়ে ফেলে আমাদের দেশের জিডিপি বৃদ্ধি করে, আজকে তারাই বেঁচে থাকবে না কর্পোরেট মোদী বাবুর কর্পোরেট বেঁচে থাকবে, সেইটাই চ্যালেঞ্জ নিয়ে আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব এবং কেন্দ্র সরকারকে যেভাবে কৃষকদের কাছে মাথা নত করতে বাধ্য করা হয়েছিল ভারতবর্ষের শ্রমিক সমাজের কাছে, সেভাবে মোদী সরকারকে মাথা নত করাতে বাধ্য করব। আমার।